শারদীয় নবরাত্রিতে মা দুর্গা এইবার হাতির পিঠে আসছেন এবং হাতিতেই ফিরে যাবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন মা দুর্গা হাতির পিঠে আরোহণ করেন, তখন তা সুষম বৃষ্টি, শস্য ও ধন সম্পদের প্রাচুর্য এবং সুখ শান্তির প্রতীক। মায়ের আগমন ও প্রস্থান উভয়ই হাতির মাধ্যমে হওয়ায় এই শুভ প্রভাব দীর্ঘস্থায়ী হবে বলে মনে করা হচ্ছে। এই বিরল যোগের কারণে বারোটি রাশির মধ্যে চারটি রাশির উপর মায়ের বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। এই সৌভাগ্যবান রাশিগুলো হল মকর রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই নবরাত্রি আর্থিক, কর্মজীবন এবং পারিবারিক সকল ক্ষেত্রেই শুভ ফল নিয়ে আসবে। আর্থিক লাভ, আয় বৃদ্ধি পাবে এবং আর্থিক অবস্থা শক্তিশালী হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন চুক্তি ও হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে উন্নতি, চাকরিজীবীদের পদোন্নতি, মান সম্মান এবং উচ্চ পদে উন্নতির যোগ রয়েছে। স্বাস্থ্য, দীর্ঘদিনের স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। পারিবারিক জীবন, জীবনসঙ্গীর সাথে সম্পর্ক গভীর হবে এবং সন্তানের উন্নতিতে আনন্দ আসবে। শুভ কাজ, এই সময় কন্যাদের অন্নপ্রাশন করানো এবং অভাবগ্রস্তদের সাহায্য করা অত্যন্ত ফলপ্রসূ হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই নবরাত্রি অসাধারণ সৌভাগ্য বয়ে আনবে। সমস্যার সমাধান, দীর্ঘদিনের সমস্যা দূর হবে এবং জীবনের নতুন অধ্যায় শুরু হবে। আর্থিক লাভ, হঠাৎ অর্থ লাভ, আটকে থাকা টাকা ফেরত পাওয়া এবং নতুন আয়ের উৎস তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মজীবন, চাকরি ও ব্যবসার ক্ষেত্রে বিরাট উন্নতি হবে। নতুন ব্যবসার সূচনার জন্য এটি একটি সোনালি সময়। সম্পর্ক, অবিবাহিতদের জন্য মনের মতো জীবনসঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবনে প্রেম ও সমৃদ্ধি বাড়বে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই নবরাত্রি আর্থিক সমৃদ্ধি এবং মানসিক শান্তির বার্তা নিয়ে এসেছে। আর্থিক উন্নতি, আর্থিক সংকট দূর হবে। চাকরিজীবীদের জন্য নতুন সুযোগ এবং সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য সাফল্যের দ্বার উন্মুক্ত হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক চাপ কমে যাবে। শুভ যোগ, পরিবারে কোনো শুভ সংবাদ আসতে পারে এবং ঘরের পরিবেশ আনন্দে ভরে উঠবে। শুভ কাজ, মা দুর্গার ভজন কীর্তনে অংশ নেওয়া এবং কন্যাদের অন্নপ্রাশন করানো অত্যন্ত শুভ।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই নবরাত্রি অসাধারণ শুভতা ও উন্নতির সময়। সাফল্য, দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো এই সময় সম্পূর্ণ হবে। আর্থিক ও কর্মজীবন, আর্থিক অবস্থায় ব্যাপক উন্নতি হবে। ব্যবসায়ীদের জন্য দেশ বিদেশের সাফল্যের সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবন, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। পারিবারিক ও দাম্পত্য জীবনের জটিলতা দূর হবে। আত্মবিশ্বাস, এই সময়টি বৃশ্চিক রাশির মহিলাদের জন্য সম্মান, আত্মবিশ্বাস এবং নতুন সুযোগ বয়ে আনবে। যদি আপনার রাশি এই চারটির মধ্যে না ও হয়, তবুও মা দুর্গার কৃপা পেতে ভক্তিভরে প্রার্থনা করুন। কমেন্ট বক্সে জয় মাতাদি লিখে এবং ভিডিওটি শেয়ার করে আপনার ভক্তি প্রকাশ করুন।